আমাদের টাকা পাচার করে বিদেশে বিল্ডিং তৈরি করেছে। এই আওয়ামী লীগ 17 বছরের যে পরিমাণ টাকা চুরি করেছে, আগামী 10 বছর বসে বসে খেতে পারবে। এই জন্য এইবার সময় এসেছে এমন লোককে নির্বাচিত করতে হবে যারা হয়তো আপনাকে আগে টাকা দিতে পারবে না, 500 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে ভোট কিনতে পারবে না, কিন্তু তাদের কাছে আপনি সততা পাবেন, তাদের কাছে আমানতদারিতা পাবেন, তাদের কাছে আপনি আপনার জন্য যদি 1 কোটি টাকা বাজেট হয়, সেই 1 কোটি টাকা আপনার জন্য ব্যয় হবে। এমন লোককে আমরা নির্বাচিত করবো তো ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বশেষ আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা ইসলামের রাষ্ট্রের কথা যখন বলি তখন নারী বিষয়ক অনেক কথা বলা হয় যে ইসলাম নারীদেরকে ঘরে বন্দী করার কথা বলেছে। এমনকি বিএনপির নারী নেত্রীরা বলছে যে ইসলাম নারীদেরকে ঘরে বন্দী করেছে। বলেন তো, বর্তমান যে সমাজ, এই সমাজের নারীদেরকে যদি আমরা ঘরের বাইরে বের করি, নারী নিরাপদ থাকে? বর্তমান যারা রাজনীতি করে বা অফিস আদালতে কাজ করে, গবেষণা বলছে 80% নারী তারা যৌন হয়রানির শিকার হয়। এই জন্য আমার নারীদেরকে এই রাস্তাঘাটে বের করে যারা নারীদের নিরাপত্তা নষ্ট করতে চায়, নারীদেরকে ভোগ করতে চায়, আগামী যুদ্ধে, আগামী ব্যালট যুদ্ধে তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের আজকের সভার মধ্যমণি রাজপথের লড়াকু সৈনিক, কারা নির্যাতিত মুসলিম জননেতা আল্লামা মামুনুল হক কলেজ গেট দিয়ে আমাদের সভামঞ্চের দিকে প্রবেশ করছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন, আমরা যারা দাঁড়িয়েছি সকলে সবাই বসে যায়।
ভাই যারা দাঁড়িয়ে আছে বসে যায়।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস রায়পুরা পূর্ব শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা হাফেজ তাজুল ইসলাম সাহেব।
আল্লাহু আকবার।
নরসিংদী ৫ আসনের সংসদ সদস্য, বাংলাদেশ খেলাফত মজলিস রিকশা মার্কার প্রার্থী এবং উত্তর বাখাননগর ইউনিয়নের সাবেক সম্মানিত বিপ্লবী চেয়ারম্যান, বিশিষ্ট আলেম দ্বীন, আন্তর্জাতিক হাফেজ কোরআন প্রিন্সিপাল হাফেজ মাওলানা তাজুল ইসলাম সাহেব কথা বলছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস শিবপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকে এই নির্বাচনী সভায় সম্মানিত সভাপতি উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত এই দায়িত্বশীল ভাইরা এবং এই সমাবেশে দিন দরদি ইসলাম প্রিয় সর্বস্তরের আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর সৃষ্টি করেছেন। এই পৃথিবীর সৃষ্টির পর এই শান্তি শৃঙ্খলার সাথে সুন্দরভাবে কিভাবে চলবে সেই বিধান আল্লাহ পাক দিয়েছেন। এবং আল্লাহ পাক বলেছেন, যদি জনপদের মানুষ আল্লাহকে ভয় করে তাইলে আল্লাহ পাকের রহমতের দুয়ার খুলে দেওয়া হবে। এই রহমতের দুয়ার কোন সময় খুলে দেওয়া হবে? যদি নাকি আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করার একমাত্র পথ হইল রাষ্ট্রীয়ভাবে যদি নাকি ইসলাম বাস্তবায়িত হয়, আল্লাহর বিধান জমিনে বাস্তবায়িত হয়, তাইলে সকল মানুষ আল্লাহ ভীরু হয়ে যাবে। ঠিক না বেঠিক? আমরা দুনিয়া তন্ত্র মন্ত্র নিয়ে ঘুরতেছি, এই পর্যন্ত বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে 55 বছর প্রায়, তার ভিতরে আমরা শান্তির মুখ দেখি নাই। শান্তি যে পথে সেই পথে আমরা অগ্রসর হই নাই। কাজে আমরা সামনে যে সুযোগ আসছে এই সুযোগে সদ্ব্যবহার করব। এই শিবপুর উপজেলা থেকে রিক্সা মার্কার যে কান্ডারি হযরত মাওলানা রাকিবুল ইসলাম সাহেবকে আমরা রিক্সা মার্কায় জয়যুক্ত করে ইসলামী খেলাফত এই বাংলার জমিনে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা সে পদক্ষেপ নেব, আমরা সেই সুযোগ দিব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সম্মানিত প্রিয় শিবপুরবাসী, আপনাদের প্রতি আমি আপনাদের ভাই হিসেবে অনুরোধ করব, আমরা যারা গাছতলায় দাঁড়িয়ে আছি অনুরোধ করছি আপনারা দয়া করে ফাঁকা চেয়ার রয়েছে, আপনারা চেয়ারে বসে পড়েন। আমাদের আমির মজলিস কিন্তু চলে আসছে। আমির মজলিস এই পরিবেশ দেখলে উনি কষ্ট পাবেন। আমরা এখানে না দাঁড়িয়ে থেকে একটা ঘন্টার সময় শুধু আমরা সবাই রাস্তা চেয়ারে বসে পড়েন, চেয়ারে বসে পড়েন।
আগামী দিনে ডক্টর ইউনূসের পরে জাতীয় সংসদে আগামী দিনে রাষ্ট্রপ্রধান হিসেবে আমরা দেখতে চাই এমন কোন মহান নেতা আছে? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কোন নেতা আছে? এই কোন সে নেতা? সবাই বলো, জোরে বলো, এই জানিয়ে দাও, হক, এই টেকনাফ থেকে মামুনুল হক, তেতুলিয়া মামুনুল হক, এই রূপসা থেকে মামুনুল হক, পাথুরিয়া মামুনুল হক, সারা বাংলা মামুনুল হক, রব উঠেছে মামুনুল হক, তোমার নেতা মামুনুল হক, আমার নেতা মামুনুল হক, এই সবার নেতা মামুনুল হক, এই এক নেতা মামুনুল হক, আগামী দিনে মামুনুল হক, সংসদে মামুনুল হক যাবে যাবে মামুনুল হক, কে যাবে মামুনুল হক, আগামী দিনে মামুনুল হক, খেলাফতের মামুনুল হক, রাষ্ট্রনায়ক মামুনুল হক, এই কে হবে মামুনুল হক, জানিয়ে দাও মামুনুল হক, সবাই বলো মামুনুল হক, জোরে বলো মামুনুল হক, জানিয়ে দাও মামুনুল হক, শিবপুরে মামুনুল হক যাবে যাবে মামুনুল হক, এই মোহাম্মদপুরে মামুনুল হক যাবে যাবে মামুনুল হক, এই বাগেরহাটে মামুনুল হক যাবে যাবে মামুনুল হক, এই জোরে বলো মামুনুল হক, এক নেতা মামুনুল হক, তোমার নেতা মামুনুল হক, আমার নেতা মামুনুল হক, আগামী দিনের মামুনুল হক, রাষ্ট্রনায়ক মামুনুল হক, আগামী দিনের মামুনুল হক, প্রধানমন্ত্রী মামুনুল হক, আগামী দিনের মামুনুল হক, খেলাফত নায়ক মামুনুল হক, আয় হা মামুনুল হক, সবাই বলো মামুনুল হক, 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 শিবপুরে মামুনুল হক, কোন নেতা মামুনুল হক, এই রাকিব ভাই মামুনুল হক, রাকিব ভাই মামুনুল হক, শিবপুরে মামুনুল হক, সবাই বলো মামুনুল হক, মার্কাটা কি? রিকশা, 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 মামুনুল হক রিকশা, খেলাফতের রিকশা, রাকিব ভাইয়ের রিকশা, শিবপুরবাসীর রিকশা, বাসেদ সাহেবের রিকশা, নূরপুরীর রিকশা, সবাই বলো রিকশা, রায়পুরাতে রিকশা, পলাশে রিকশা, মাধবদীতে রিকশা, মনোহরদীতে রিকশা, গণজোয়ার রিকশা, সবাই বলে রিকশা, মার্কাটা কি? রিকশা, মা বোনদের রিকশা, শান্তির প্রতি রিকশা, ন্যায়ের প্রতি রিকশা, ইনসাফের রিকশা, আয় হায় রিকশা, সবাই বলে রিকশা, সারা বাংলায় রিকশা, রব উঠেছে রিকশা, আয় হায় রিকশা, এই জোরে বলো রিকশা, ইমানি বলে রিকশা, বলেন হয়ে রিকশা, জানিয়ে দাও রিকশা, শুনিয়ে দাও রিকশা, শিবপুরে রিকশা, সবাই বলো রিকশা, গণমানুষের রিকশা, একটাই রিকশা, নারে তাকবীর। মামুনুল হকের আগমন
শুভেচ্ছার স্বাগতম,
আমিরে মজলিসের আগমন
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান অতিথির আগমন
শুভেচ্ছার স্বাগতম,
শাইখুল হাদিসের আগমন
শুভেচ্ছার স্বাগতম,
তোমার নেতার আগমন
শুভেচ্ছার স্বাগতম,
আমার নেতার আগমন
শুভেচ্ছার স্বাগতম,
বাংলার নেতার আগমন এই বুখারীর নেতার আগমন বিশ্ব নেতার আগমন
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
আমির মজলিস আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে, মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মামুনুল হক এগিয়ে চলো, মামুনুল হকের কিছু হলে
আমির মজলিস আসছে, রাজপথ ছাড়ি নাই, মামুনুল হকের আমরা আছি তোমার সাথে। জ্বলবে আগুন ঘরে ঘরে,
চলবে আগুন ঘরে ঘরে।
মামুনুল হকের কিছু হলে রাজপথ কাঁপছে।
মামুনুল হক আসছে, কুত্তা লীগ ভাগছে, মামুনুল হক আসছে, খুনি হাসিনা ভাগছে, মামুনুল হকের ভয় নাই,
মামুনুল হক আসছে, কুত্তা লীগ বাড়ছে। মামুনুল হক আসছে, রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, মামুনুল হকের ভয় নাই,
মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
রাকিব ভাইয়ের ভয় নাই, নরসিংদীবাসীর পক্ষ থেকে শিবপুরবাসীর পক্ষ থেকে এই রাকিব ভাইয়ের পক্ষ থেকে নারায়ে তাকবীর,
রাজপথ ছাড়ি নাই। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত যুব মজলিস খেলাফত ছাত্র মজলিস নারায়ে তাকবীর, মামুনুল হক আসছে, মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার। রাজপথ কাঁপছে, রাজপথ ছাড়ি নাই, মামুনুল হকের ভয় নাই।
আমরা সকলে বসে যাই। সংগ্রামী।